নবীজির স্ত্রীদের সাথে নবীজি কেমন আচরণ করেছেন, এটা সিরাতের কিতাবের মধ্যে, ইতিহাসের সকল বইয়ের মধ্যে লেখা রয়েছে। একটা অমুসলমান, একটা কাফের পর্যন্ত নবীজির চরিত্র নিয়ে, নবীজির আখলাক নিয়ে, নবীজির ব্যবহার নিয়ে কোনো খারাপ কথা বলতে বা লিখতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি সংক্ষিপ্ত সময়ে বলতে চাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একমাত্র পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যিনি শ্রমিক সম্পর্কে বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক সঠিকভাবে আদায় করে দাও। তিনি সেই ব্যক্তি, যখন গোটা আরব সমাজের মধ্যে শুধুই অন্ধকার, জাহালাত, জীবন্ত অবস্থায় কন্যাদেরকে মাটির নিচে দাফন করা হচ্ছিল, সেই অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য হিলফুল ফুজুল নামক একটি যুবকদের শক্তিশালী সংগঠন দাঁড় করিয়েছিলেন। তিনি সমাজকে উত্তম আদর্শ উপস্থাপন করেছেন, তিনি কন্যার অধিকার প্রতিষ্ঠা করেছেন, তিনি মায়ের অধিকার প্রতিষ্ঠা করেছেন, তিনি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করেছেন, তিনি এতিমের হক কীভাবে আদায় করা হয় সেটা প্রতিষ্ঠা করেছেন। সমাজের প্রতিটা স্থানে, রাষ্ট্রের মধ্যে রাজনীতি কীভাবে করতে হয়, সমাজ কীভাবে চালাতে হয়, তিনি সব কিছু এর নমুনা তার 63 বছরের জিন্দেগির মধ্যে, হায়াতের মধ্যে কোরআন এবং হাদিসের মাধ্যমে গোটা পৃথিবীকে একটা উত্তম রাষ্ট্র, উত্তম পৃথিবীর নমুনা আল্লাহর হাবিব দেখিয়ে দিয়ে গিয়েছেন। সুতরাং আমি শেষ কথা বলতে চাই, আজকে নবীজির জন্মের এই মাসে শুধুমাত্র নবীজির জন্মের সময়ের আনন্দ নিয়েই পড়ে থাকলে চলবে না, বরঞ্চ নবীজি জন্মগ্রহণ করার পরে তার ইন্তেকাল পর্যন্ত তিনি কীভাবে জীবন পরিচালনা করেছেন, তিনি কীভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, তিনি কীভাবে সমাজ পরিচালনা করেছেন, এর উত্তম আদর্শগুলো যদি আমরা লালন করি, আমাদের সমাজের প্রতিটা মানুষ, প্রতিটা খেটে খাওয়া মানুষ সবাই তার ন্যায্য অধিকার ফিরে পাবে, আর এদেশ থেকে বিদেশে টাকা পাচার হবে না। কথা বলেন ঠিক কিনা? এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ জিন্দাবাদ। কুমিল্লা মহানগর জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ জিন্দাবাদ। আজকের সিরাত সম্মেলন সফল হোক, সফল হোক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।